মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, দিতে হবে। আবুল সরকারের মুক্তি চাই। দিতে হবে, দিতে হবে। আবুল সরকারের মুক্তি চাই। দিতে হবে, দিতে হবে। সকলকে ধন্যবাদ।
আবুল সরকারের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আবুল সরকারের মুক্তি চাই। অবিলম্বে মুক্তি চাই।
করতে আসছি বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমরা খুব মর্মাহত এবং আতঙ্কিত যে আমরা যে আন্দোলন অভ্যুত্থান চেয়েছিলাম, সেই অভ্যুত্থান এই সংস্কৃতি ধ্বংসের জন্য নয়, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টির জন্য নয়, ধর্মীয় আগ্রাসনের জন্য নয়। আমরা চেয়েছিলাম একটি বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা, যেখানে সকল মানুষ, সকল ধর্মের মানুষ, সকল সংস্কৃতির মানুষ, সকল মতাদর্শের মানুষ একত্রিত হয়ে আমরা সহাবস্থান করব আমাদের
দিতে পারি না, কোনোভাবে মুছে দিতে পারি না। আমরা যেমন যার যার ধর্ম আমরা নির্ভয়ে পালন করব, সেই রকম এই বাংলাদেশের সংস্কৃতিকে ধরে রাখার দায়িত্ব আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের। তাই এই দেশের সংস্কৃতিকে আমরা ভূলুণ্ঠিত হতে দিতে পারি না, কোনোভাবে এই দেশের সংস্কৃতিকে আমরা হারাতে দিতে পারবো না। বিনিময়ে আমরা বুকে রক্ত দিয়ে এই দেশের সংস্কৃতিকে আমরা ধরে রাখবো।
ছুটিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে পিটিয়ে, তারপর পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা এই বিশ্বের ইতিহাসে, বাংলাদেশ তো দূরের কথা, এই বিশ্বের ইতিহাসে কোথাও এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখি নাই, শুনিও নাই। আমাদের পূর্বপুরুষরাও মনে হয় এই ধরনের ঘটনা শুনে নাই। যাই হোক, আজকে তৌহিদি জনতার নামে আজকে মুসলমানদের উপর, মাজারের উপর, মসজিদের উপর, মন্দিরের উপর, গির্জার উপর, মানুষের বাড়িঘরের উপর, মানুষের উপর, সুফি সাধকদের উপর এবং বাউল শিল্পী আমাদের যে মহারাজ আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে একটি গানের আসর থেকে বলা হয়েছে যে আপনার জীবনের নিরাপত্তার অভাব, আপনি আমাদের সঙ্গে আসেন। উনি সরল বিশ্বাসী, ওনাদের সঙ্গে গেল। যাওয়ার পরে কি দেখা গেল, তাকে গ্রেপ্তার করা হলো, তাকে থানা হাজতে নিয়ে যাওয়া হলো, তাকে রাত্রে কোনো খাবার খেতে দেওয়া হলো না। ওনাকে যখন ফেরিঘাটে নিয়ে আসা হলো, তখন সে ক্ষুধার্ত ছিল, সে খাবার চেয়েছে, তাকে খাবার দেওয়া হয় নাই।
বন্ধুরা, আমরা সাংস্কৃতিক কর্মী, সারা রাত্র ব্যাপী যখন আমরা প্রোগ্রাম করি, শীতের কুয়াশা আমাদের উপর ঢেলে যায়। একটা শিল্পীর জীবন হয় খুব কষ্টের। তারই প্রেক্ষিতে আবুল সরকারকে দেখা গেছে একটা পালা গান করতে গিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধের পর থেকে প্রত্যেকটা দেশেই একটা কালচার থাকে, একটা সংস্কৃতি থাকে, তাদের নিজস্ব একটা ঐতিহ্য সংস্কৃতি থাকে। তা আমাদের দেশেও আছে। একটা মুষ্টিমেয় গোত্র, এই গোত্রটা চাচ্ছে না কখনো এই বাংলাদেশে সংস্কৃতি কালচার হোক।
বিগত 5ই আগস্ট ফেসিবাদ শাসনের অবসান করে একটা ন্যায় ভিত্তিক সমাজ কায়েম করার জন্য আমাদের এই দেশের সাধারণ মানুষ লড়াই সংগ্রাম আন্দোলন করেছে। ইচ্ছা ছিল, মানুষের আকাঙ্ক্ষা ছিল।
সরল প্রাণের মানুষ, আজকে আমাদের উপরে এত জুলুম অত্যাচার। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, সকলের কাছে আমরা নিবেদন করব, আমরা যেন সুখ শান্তিতে আনন্দে এই দেশে বাস করতে পারি। নিরীহ মানুষের উপর অত্যাচার, অন্যায়, এগুলি আমরা চাই না। আমাদেরকে শান্তি রক্ষার জন্য আমরা সকলেই আবেদন করিলাম, আমাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে রাখার জন্য অনুরোধ করলাম।
এখানে উপস্থিত আছেন কুসুম কুমারী, সেই আপনার মানব সন্তান, আমার রাজনীতি শিক্ষাগুরু ইসমাইল হোসেন মধু ভাই, আর উপস্থিত আছেন সংগ্রামী সভাবৃন্দ এবং উপস্থিতি সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? সেদিন গান গাইছিল খাজা, খাজা আলাইহিস সালাম গান গাইছিল। গান একটি আপনার মনের ভালোবাসার ব্যাপার। আর আমাদের নেতাকে নিয়ে ছিনিমিনি খেলে, ইমামত হলো আপনার নেতা, এই কথা বলার পরে আমাদের কটূক্তি করছে, আপনাদের বিরুদ্ধে কটূক্তি করলে জিম্মা কথা ছিল ভাইয়া। যে কোনো তারা একেবারে বিরুদ্ধে কটূক্তি করে, জিম্মা ছিঁড়ে ফেলবো। আর আমরা ইসলাম সহ কোনো আন্দোলন যাবো না, কোনো মাজার, কোনো আক্রমণ করে, কোনো সরকারের মধ্যে আমরা প্রতিবাদ করবো আমরা।
মুক্তি চাই, দিতে হবে। আবুল সরকারের মুক্তি চাই। দিতে হবে, দিতে হবে। আবুল সরকারের মুক্তি চাই। দিতে হবে, দিতে হবে। সকলকে ধন্যবাদ। আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।